দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো কিনে নিয়ে রেখেছে বিভিন্ন জায়গায়। আঙ্কেল, এটা কত দিয়ে নিচ্ছেন?
এটা 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা, তাই না? কোন জায়গা থেকে আইছেন?
আমরা এসে নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে।
নারায়ণগঞ্জ ফতুল্লা। কয়টা গরু কিনছেন আজকে?
আমরা পাঁচটা গরু কিনছি।
পাঁচটা। এখানে একটা, ওটাও কি?
ওইটা আমার, আর এই একটা, আরো দুটা
দুটা নিয়ে গেছে। এটা কত দিয়ে কিনছেন?
এটা
1,65,000। দেখতে পাচ্ছেন, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে এসে ওনারা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে পিকনা গরু হাট থেকে। 1,65,000 টাকা দিয়ে দুটা গরু নিয়ে গেছে অলরেডি। আর এইটা আপনার 1,65,000, আর এটা হলো আপনার 1.5 লক্ষ টাকা। দেখি ওটা কত দিয়ে নিচ্ছে। আঙ্কেল, ছোটোটা কত দিয়ে নিচ্ছেন?
1,15,000।
1,15,000 টাকা, তাই না? দেশাল জাতের ষাঁড় গরু 1,15,000 টাকা দিয়ে এই গরুটা কিনে নিলেন নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে এসে। দেখতে পাচ্ছেন যে দেশাল জাতে আরো দুটি ষাঁড় গরু পিকনা গরুর হাট থেকে কিনে নিয়ে গেলেন। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন এবং কি দামে নিয়ে যাচ্ছেন আপনাদেরকে শোনাবো। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি মিডিয়াম সাইজের দেশাল জাতের দুটি ষাঁড় গরু। সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে একটু লাইটের কারণে ঝিঝির কথা আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচুর কাদা হওয়ার কারণে গরুগুলো ডেবে গেছে, দেখতে পাচ্ছেন অনেকখানি। একদম দেশাল জাতের ষাঁড় গরু দেখেন। আজকের হাট থেকে দেখি কেমন দামে কিনে নিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ হওয়ার কারণে গরুগুলো ডেবে গেছে। শুনে দেখি ভাই কত দিয়ে কিনে নিলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? কোন জায়গা থেকে আইছো গরু কেনার জন্য?
আমার বাসা ভুয়াপুর।
টাঙ্গাইল ভুয়াপুর। এই গরুগুলো কেমন দামে কিনে নিলে? যেটা
এটা পড়ছে আপনার 15,000 পড়ছে।
1,15,000। আর এটা 1,18,000 এবং 15,000, এরকম দাম দিয়ে কিনে নিলা। এই গরুগুলো কি তোমরা কি বিক্রি করবা?
জি, বিক্রি করা।
বিক্রি করার জন্য কোন হাটে তুলবা?
গাবতলী, ঢাকা গাবতলী।
ঢাকা গাবতলী গরু হাটে নেওয়ার জন্য কিনে নিলা। দুইটা গরু নাকি আরো কিনছো?
আরো কিনবো।
আরো কিনবা, মানে আজকে দুইটা গরু কিনলা। দর্শক বন্ধুরা, ভাইয়ের নাম কি?
সাগর।
সাগর ভাই। সাগর ভাই পিকনা গরু হাট থেকে দুটি দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিলেন। আপনারা অবশ্যই ঢাকা গাবতলী গরু হাট থেকে দেশাল জাতে এই ষাঁড় গরু দুটা কিনতে পারবেন।